হরি বল হরি বল হরি বল
হরি বল।
হরি বল হরি বল হরি বল
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রিয় হরিভক্তবৃন্দ, আজ নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ উপজেলাধীন
হরি বল হাজারিবাগ
জেলেপাড়া বা হাজারিবাগ, এখানে উপস্থিত আমার প্রাণের ঠাকুর পূর্ণ ব্রহ্মপূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ঠাকুরের ভক্তবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মতুয়া মিঠুন গোসাই এবং উপস্থিত আছেন শাহবাগ হরি মন্দিরের পূজারী মতুয়া জয় গোসাই।
হাজারিবাগ উত্তর জেলেপাড়া। হরি বল
সেই সাথে আমার আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, প্রত্যেকটা তো দিনের প্রত্যেকটা অনুষ্ঠানের একটা চুম্বক অংশ থাকে।
হরি বল
আমাদের একজন মুরব্বীকে দেখেছি, উনি এখানে আসছেন এবং ঠাকুরের প্রতি ভক্তি যেভাবে প্রদর্শন করেছেন, এখান থেকে কিছু কথা আসলে ওই সময় মনে পড়ে যায়। সেটা হলো গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলে গেছেন, নম শূদ্র কুলে জন্ম হয়েছে আমার, তাই বলে আমি নই নমর একার, দুঃখিত পীড়িত যারা দুঃখে কাটে কাল, শুষ্নে শুষ্নে বলে যত জলচল, সেই সবে জানি আমি আপনার জল।
হরি বল হরি বল জয় গুরুচাঁদ
বল হরি
কোনো এক সময় আমাদের এই ভারত ভূমি বা সারা পৃথিবী ধরতে পারেন, অন্য অন্য অঞ্চলে বৈষম্যটা আরেকটু ভিন্ন রকম ছিল। আমাদের এই ভারত ভূমি যে সনাতন, সনাতন ছাড়া তো আর কিছুই ছিল না। তো একটা সময় ইসলাম প্রচার শুরু হয়, তখনও সনাতনের প্রাদুর্ভাব ছিল। সনাতনকে এই যে একটা কথা বলা হয়েছে যে প্রচারিল গূঢ়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম, এই সনাতনের যে সূক্ষ্ম অংশ, এই সূক্ষ্ম অংশকে বিকৃত করে একটা শ্রেণী বিভিন্ন প্রকার গ্রন্থ, শাস্ত্র গ্রন্থ লিপিবদ্ধ করে সনাতনের মূল গ্রন্থগুলোকে বিকৃত করে বর্ণপ্রথাকে সৃষ্টি করে উঁচু নিচু ভেদাভেদ তৈরি করে জল অচল প্রথার তৈরি করে। এখানে গুরুচাঁদ ঠাকুর যায় তাই বলতেছেন, শুষ্নে শুষ্নে বলে যত জল অচল, অর্থাৎ যাদেরকে ছোঁয়া যায় না, যাদের হাতের জল গ্রহণ করা যায় না, আমি তাদের আপনজন।
জয় হরি বল জয় হরি বল জয় হরি বল হরি বল হরি বল
এখন দেখেন, যখন ইসলাম প্রচার শুরু হলো, কিছু কিছু মানুষ ইসলাম গ্রহণ করলেন, তখনও কিন্তু এই যে যে অস্পৃশ্য প্রথা, তখন এমনও কিছু বিষয় ছিল যে শুধু নিম্নবর্ণের হিন্দু নয়, শুধু নিম্নবর্ণের হিন্দু নয়, সেই সময়ে এই উচ্চবর্ণের হিন্দু কর্তৃক মুসলিমরাও নির্যাতিত হতেন।
হরি বল
হরি বল।
এটা খুব বেশি দিন আগের কথা না, যারা মুরব্বী আছে তারাই এখনো দেখবেন যে উচ্চবর্ণের হিন্দুদের কর্তৃক নির্যাতনের যে গল্প তারা এখনো বলে। এই জায়গার থেকে এই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ঘোষণা করলেন, নরাকারে ধরা পড়ে যত জন আছে, নরাকারে ধরা পড়ে যত জাতি আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে।
আমি নারায়ণগঞ্জে একটা অনুষ্ঠানে আছি।
হরি বল হরি বল।
এখানে আমার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর যে দর্শন প্রচার করলেন, যে ধর্ম প্রচার করলেন, এই ধর্মে মানুষের প্রতি মানুষের কোনো ভেদাভেদ নাই।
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 একজন মানুষ ইসলাম ধর্ম ত্যাগ না করেও মতুয়া হতে পারে। তার প্রকৃষ্ট উদাহরণ আমাদের তিন কড়ি গোসাই, যাকে তিন কড়ি মিয়া বলা হতো, যে তিন কড়ি মিয়া।
তিন কোটি।
তিনি কি করলেন, তার বাড়ি ছিল তেরো খাদাতে। একটা মতুয়ার দল যাচ্ছিলেন, আমার যতদূর জানা ততদূর হচ্ছে হুকরা নিবাসী রূপচাঁদ গোস্বামী। রূপচাঁদ গোস্বামী মতুয়ার দল নিয়ে যাচ্ছিলেন। ওনার বাঙি খেতে অনেক গাছ, কিন্তু বাঙি ধরে না। বাঙি তো বোঝেন, স্থানীয় ভাষায় বাঙি তো চেনেন, ফ্রুট বলা বলে যেটা বিভিন্ন জায়গায়। তো উনি ওনার জমির মধ্যে যখন এই দল নিয়ে যাচ্ছেন তখন উনি বাধা দিছেন যে আমার জমির মধ্যে কিন্তু যাওয়া যাবে না, আমার জমির মধ্যে যদি কেন যাওয়া যাবে না, আমার জমির মধ্যে যেতে দিতে পারি, তোমরা ফিরে আসতে আসতে এই খেতে বাঙি ধরতে হবে।
হরি বল হরি বল।
তখন এই দলের যে দলপতি রূপচাঁদ গোস্বামী, তিনি বললেন, তিন কড়ি, তুমি যেমন একটা শর্ত দিছো, আমারও একটা শর্ত আছে। কি শর্ত? তোমার এই খেতে যদি বাঙি হয়, প্রথম বাঙিটা আমার গুরুচাঁদ ঠাকুরকে ওড়াকান্দিতে তোমার খাওয়াই আসতে হবে, যদি তুমি কথা দাও তাহলে তোমার এই খেতে বাঙ্গি ধরবে।
হরি বল হরি বল হরি বল।
দুইজন দুইজনের সাথে কড়ালবদ্ধ হলেন, এই শর্ত নিয়ে ওনারা গেলেন।
আচ্ছা
তখন হেঁটে হেঁটে যেত ভক্ত বাড়ি বাড়ি প্রসাদ নিতে নিতে যাওয়া আসা করতে অনেক সময় লেগে যেত। যখন ফিরে আসে তখন এই খেতে প্রত্যেকটা পাতার ডগায় ডগায় বাঙ্গি ধরেছে। বাঙ্গি ধরার পরে কথা অনুযায়ী তিন কড়ি মিয়া প্রথম গুরুচাঁদকে এই বাঙ্গি খাওয়ায় আসে। এই গুরুচাঁদের ওড়াকান্দি পদার্পণ, প্রথম পদার্পণ। আস্তে আস্তে তিনিও তো মুসলিম সন্তান, তানার ভিতরে সন্দেহ দানা বাঁধতে থাকে। একটা সময় সে ঠাকুরের ভক্ত হয়ে যায়, কিন্তু ঠাকুরকে সে পরীক্ষা করতে চায় যে আমি পরীক্ষা করে দেখবো যে ইনি কেমন ঠাকুর, বাঙ্গি কি এমনিতেই হলো না তার আশীর্বাদে বাঙ্গি হলো, তার ভক্তের আশীর্বাদে বাঙ্গি হলো। তখন সে চিন্তা করলো যে এই চাড়ালের ঠাকুররে আমি গরুর মাংস খাওয়াবো,
হরি বল।
চাড়ালের ঠাকুররে আমি গরু খাওয়াবো, দেখি কেমন ঠাকুর। সে গরুর মাংস রান্না করে হাঁড়িতে করে এই গরুর মাংস নিয়ে ওর শ্রীধামের উদ্দেশ্যে রওনা দিলেন।
ঠিক তৎ সেই সময় যখন তিন কড়ি মিয়া রওনা দিলেন, তখন অস্ট্রেলিয়ার মিশন প্রণেতা, খ্রিস্টান ধর্ম প্রণেতা মিশনারি সি এস মিট সাহেব গুরুচাঁদের গদিঘরে উপস্থিত ছিলেন। গুরুচাঁদ বলতেছে, মিট সাহেব, মিডের ভিতরেও গুরুচাঁদ সম্পর্কে সন্দেহ দানা বাঁধছে যে ইনি কি সত্যি ঠাকুর নাকি কোনো জাদুকর। মিট সাহেবকে গুরুচাঁদ ঠাকুর বলতেছে, মিট সাহেব আমার এক ভক্ত আসতেছে মিষ্টি নিয়া, অমুক সময়ে মিষ্টি নিয়ে এসে পৌঁছাবে, তুমি তার ভিতরে সন্দেহ, বাবা আমি তাহলে ঘড়ির টাইম দেখলাম অমুক টাইম আসে কিনা।
হরি বল
যখন সবাই সময় আগত হলো, শুধু মিট সাহেব ঘড়ির দিকে তাকায়, বাবা তোমার ভক্ত তো মিষ্টি নিয়ে এখনো আসলো না। কয় মিট সাহেব এখনো সময় আছে, তুমি অপেক্ষা করো। আমার গুরুচাঁদ ঠাকুর যে সময়ের কথা বললেন সেই সময় তিন কড়ি মেয়ে একটা হাড়ির ভিতরে সেই গরুর মাংস নিয়ে গদি ঘরে উপস্থিত, যে বলতেছে বাবা তোমার জন্য আমি মিষ্টি নিয়ে আসছি। তিন কড়ি তুই আমার জন্য মিষ্টি নিয়ে আসছিস, তা দে, তোর মিষ্টি খাবো জন্য সবাই বসে আছে, সব ভক্তরা বসে আছে, দে আমার হাতে। তখন মিষ্টির হাঁড়ি গুরুচাঁদের হাতে দিল। গুরুচাঁদ তার মাথায় ঠেকিয়ে বলল, তিন কড়ি রে, আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য যেহেতু তুই মিষ্টি নিয়ে আসছিস এত পথ সেই তেরো খাদার থেকে কষ্ট করে এই মিষ্টিটা তুই ভক্তদের মধ্যে বিলি করে দে।
হরি বল হরি বল
হরিবল হরিবল।
তখন তিন কড়ি মিয়া যখন সেই মিষ্টির গরুর মাংসের হাঁড়ির মুখ খুলে দেখতে পায় যে হাঁড়ির মধ্যে শুধু মিষ্টি আর মিষ্টি, সেই মিষ্টি ভক্তদের খাওয়াইয়া তিন কড়ি মিয়া ঠাকুরের পায় নিজেকে সমর্পণ করে এবং একজন প্রকৃত মতুয়া হিসেবে নিজে এই জগতে আত্মপ্রকাশ করে।
হরি বল হরি বল।
সেই তিন কড়ি মিয়ার মতুয়ার দল এখনো পর্যন্ত সেই ওড়াকান্দিতে যে বারুণী স্নান ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে হয়, সেখানে সেই তিন কড়ি মিয়ার দল এখনো পর্যন্ত সেখানে যায় সেই পুণ্য স্নানে। এভাবে হাজারো মুসলিম আমার ঠাকুরের ভক্ত হয়েছে। আমার ঠাকুর জাত প্রথাকে বিলুপ্ত করে দিয়ে একদম মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, এই যে যে আমি এই এলাকায় চাকরি করে গেছি, আমি এই জায়গাটা যে একটা বসতি, এই সম্পর্কে আমার একটু।